So hello guys, welcome to our new video. আমি Arunava, আমার সাথে আছে পিউ। আর আজকে কিন্তু আমরা এক জায়গায় যেতে চলেছি। কোথায় যেতে চলেছি চলো একটু দেখে নিই।
পৌঁছে গেছি ভেনাস গোল্ড প্যালেস জুয়েলারিতে। এটা রয়েছে মধ্যমগ্রামে। তো আমার সাথে তোমরাও চলো, দেখি আজকে এখান থেকে কি কেনাকাটা করা যায়। আমাদের সাথে কিন্তু আজকে মাও চলে এসেছে।
তো আজকে অ্যাকচুয়ালি এখানে আসা হচ্ছে যে
আজকে আমরা কোথায় চলে এসেছি সেটা বলো আগে।
বলো আমরা ভেনাস গোল্ড প্যালেসে, বলো আমরা ভেনাস এসছি।
ভেনাস জুয়েলার্স, মধ্যমগ্রাম ভেনাস গোল্ড প্যালেসে চলে এসেছি। ওকে,
একদম মধ্যমগ্রাম ব্রিজের মুখেই এটা রয়েছে।
একদম। আর যে জিনিসটা নেওয়ার জন্য সেটা হচ্ছে আমরা ভেবেছিলাম যে একটা ব্রেসলেট নেব। তো ব্রেসলেটটা, এই ব্রেসলেটটাকে নেওয়া হয়েছে, কিরকম হয়েছে বলবে তোমরা। ওকে, আর এছাড়াও তো নানা রকম জিনিস এখানে পাওয়া যায়।
সব ধরনেরই পাওয়া যাবে, হালকা থেকে ভারী জিনিস সব পাবে, ঠিক আছে।
এখানে অসাধারণ কালেকশন রয়েছে সমস্ত কিছু, সেটা বলে দাও কি কি রয়েছে। মোটামুটি এগুলো ছোট মানে একদম হালকা ওয়েটের নেকলেস রয়েছে, তাই তো?
নেকলেস আছে তিন গ্রাম থেকে নেকলেস শুরু আছে, ঠিক আছে।
আচ্ছা, ছেলেদের গলার চেন রয়েছে দেখতে পাচ্ছি এখানে।
দু গ্রাম থেকে গলার চেন আছে তিন গ্রাম থেকে শুরু, হ্যাঁ।
আচ্ছা
কানের আছে পাঁচশো মিলি থেকে শুরু, হ্যাঁ। তারপরে সীতাহার আছে তিন থেকে চার গ্রামের মধ্যে পুঁতির, হ্যাঁ
আচ্ছা, এখানে দেখছি কিছু মেয়েদের আংটিও রয়েছে এখানে।
হ্যাঁ লেডিজ আংটি আছে, ওগুলো মোটামুটি লেডিজ আংটি বারো তেরো হাজার টাকাতে শুরু আছে।
হুম, কিরকম দাম থেকে আছে শুরু? আচ্ছা, এখানে কানের দুটো দেখতে পাচ্ছি, কিরকম স্টার্টিং আছে?
কানের দুল দশ মোটামুটি পাঁচ হাজার টাকাতে শুরু আছে।
আচ্ছা, পেন্ডেন্টের কালেকশনও দেখতে পাচ্ছি কিছু,
ডায়মন্ডের নাকেরটা আছে, ডায়মন্ডের আংটি আছে, পলা হবে সব ধরনের, শাঁখা হবে,
পলার ওপর ডিজাইনও রয়েছে কিছু।
শাঁখা হবে, লোহা হবে, হ্যাঁ সব ধরনের মাল পাওয়া যাবে।
আচ্ছা,
তো এখানে কিন্তু একটা হিউজ কালেকশন তোমরা পেয়ে যাবে এখানে আসলে।
হিউজ কালেকশন সব হালকা করে পেয়ে যাবে, ঠিক আছে।
তো হালকার উপর থেকে শুরু করে তোমরা যত দামের উপর উঠতে থাকবে সেরকম তো পাবেই, সে তো আছেই, মানে যেরকম গুড় সেরকম।
হ্যাঁ সে তো আছেই। হ্যাঁ
এখানে মাকে নিয়ে এসেছি, মা বল।
তো আমরা কিন্তু বহু দোকান দেখে তারপরে কিন্তু এখানে এসে ব্রেসলেটটা আমার পছন্দ হয়েছে। আর অবশ্যই তোমরা জানিও যে কেমন লাগলো। আর ডিজাইনটা কিন্তু অসাধারণ ছিল, আমার কিন্তু দারুণ লেগেছে। আর
আচ্ছা, ওনাকে আমি একটা গিফট দেবো আমার মাকে। এটা
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বাহ,
Thank you দাদা, দারুণ হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
আমি
কিন্তু ব্রেসলেট কিনতে এসেছিলাম অরুণাভর জন্য, তার সাথে কিন্তু আমরা একটা পলা গিফট পেয়ে গেছি।
হ্যাঁ তার সাথে সাথে কিন্তু হ্যাঁ তার সাথে সাথে কিন্তু একটা গিফট পেয়ে গেছে, হ্যাঁ ভাইরাল করা।
তাহলে তোমরাও কিন্তু যদি আসো এখানে ভেনাস জুয়েলার্স, ভেনাস গোল্ড প্যালেসে যদি তোমরাও আসো তাহলেও কিন্তু মোটামুটি তোমরা কিন্তু আকর্ষণীয় উপহার পেয়ে যাচ্ছ। আর আজকে মোটামুটি সোনার দাম কিরকম যাচ্ছে?
আজকে মোটামুটি চলছে হচ্ছে এখানে লেখা আছে, দেখতে পাবে নাইনটি চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশ।
চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
তো দাম যেরকম হবে সেরকম দাম
সেরকম অনুযায়ী
তো সেরকম পাবে। তো অবশ্যই তোমরা এখানে আসো।
কিন্তু লাইট ওয়েটের মধ্যে অনেক, মানে কাউকে যদি গিফটও করতে যাও তাহলেও কিন্তু অসাধারণ কালেকশন এখানে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
ব্রেসলেটটা কিন্তু নেক্সট ডেতে আমাদের ডেলিভারি ছিল, তাই জন্য সকাল সকাল আমরা চলে গেছিলাম ভেনাস গোল্ড প্যালেসে। আর এই যে দেখতেই পাচ্ছ ডিজাইনটা কিন্তু তোমরা অবশ্যই জানিও কিরকম লাগছে। তার সাথে এটাও দেখতে পাচ্ছ Arunava কিন্তু বেশ খুশি।
একটা ভিডিও কর। জিনিসটা
হুম, স্ট্রং।
জিনিসটা করে দিত, কিন্তু আমি তো সেই
মজা লাগছে দেখি ডিজাইনটা একটু সবাইকে দেখিয়ে দিই।
ডিজাইনটা হেভি সুন্দর ডিজাইন।
এটা এটা ঠিক করো একটু ডিজাইনটা, তাহলে ভালো লাগবে। এটা ঘুরিয়ে দেখাই সবাইকে ডিজাইনটা। হ্যাঁ, সবাই জানিও কিরকম লাগছে।
এরকম ডিজাইন নিতে গেলে কোথায় আসতে হবে?
প্যালেসে আসলেই পেয়ে যাবে।
একদম।
একদম।
আর সত্যি কথা অনেকটা আমাদেরকে কম করে দিয়েছে,
সত্যি কথা বলতে অনেক জায়গা থেকে অনেক যতটা পেরেছে তারা ছাড় করে দিয়েছে, আমাদের গিফট দিয়েছে, তার সাথে তোমরা দেখেছো।
গিফট দিয়েছে, তার সাথে
তো অবশ্যই তোমরা আসো, আর ব্যবহার খুবই ভালো, আর জিনিসটা যেটা বলো অথেন্টিক, ওকে।
খুবই ভালো।
তো অবশ্যই যদি নিতে হয় তাহলে কিন্তু আসতে হবে একমাত্র ভেনাস গোল্ড প্যালেসে, মধ্যমগ্রাম। একদম ব্রিজ থেকে নেমেই ব্রিজ থেকে নেমেই বাঁহাতে পড়বে ভেনাস গোল্ড প্যালেস। তোমরা সবাই আসো, এখান থেকে জিনিসপত্র নাও, আর আমাদের কমেন্ট বক্সে জানিও যে কেমন হলো। Thank you.